যাবে। হ্যাঁ, আচ্ছা এইটা একটু দেখে নেন, এটা খুব সুন্দর একটা লাইট স্কাই কালারের মধ্যে আছে। এই কালারটা যে কি অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর। এই কালার কি বলবো বলেন, এত বেশি সুন্দর একটা কালার, ঠিক না? একদম গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। অ্যান্ড ফুল শাড়িটাতে দেখেন, এই যে অল ওভার শাড়িতে খুব সুন্দর করে ফুল শাড়িটাতে আপনার ম্যাট সুতো অ্যান্ড খুব সুন্দর করে গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। কালারটাই আমার কাছে এত অদ্ভুত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ, ঠিক না? এত সুন্দর কেন? খুবই ব্রাইট একটা কালার, খুবই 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 ব্রাইট একটা colour. Wow, this is so beautiful. কালারটা অনেক সুন্দর। অ্যান্ড এটার সাথেও কিন্তু আমরা খুব সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। এই যে দেখেন, খুবই নাইস একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। এই কালারটা আমি জানি না, একদম স্কাই বলে না, সুন্দর একটা স্কাই কালার। এই কালার এখনো স্কাই আছে, হ্যাঁ, এরকম সুন্দর স্কাই কালারের মধ্যে। প্রাইস থাকছে এটার 19,500 টাকা।